হ্যালো ফ্রেন্ডস, তো আমি আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা মনের মতো ভিডিও নিয়ে আসতে চলেছি। তো গাইজ দেখতেই পাচ্ছ আমার সামনে এমন কিছু দেখতে পাচ্ছ যে আপনারা চোখ সরাতে পারবেন না। তো গাইজ আমরা ডিউটির মধ্যে দিয়ে আমরা এই ভিডিওটা শ্যুট করছিলাম, কেননা ওই দিনকে কিছু আর চেঞ্জ হচ্ছিল, মানে 2025-এর হজ সমাপ্ত হওয়ার পরে যে কিসওয়াটা চেঞ্জ হয় তখন সেই সময় আমরা এই ভিডিওটা আপলোড করেছিলাম। আর এটা হচ্ছে গাইজ জাবেলে নূর পাহাড়। তো এইখানে আমরা ঘুরতে গেছিলাম, একদম পাহাড়ের উপর থেকে আমরা ধীরে ধীরে ভিডিওটাকে শ্যুট করছি আর আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য। তো গাইজ দেখাবো আস্তে আস্তে অনেক কিছুই দেখাবো, ইসলামিক ঐতিহাসিক অনেক কিছু। তো দেখতে পাচ্ছ জাবেলে নূর পাহাড়ের উপরে দুই একটা দোকানে বসেছো। আর এই দোকানগুলোর খাবার প্রচুর রেট আর কি, মানে অনেক দাম। তো গাইজ দেখতে পাচ্ছ একদম আমরা পাহাড়ের উপর থেকে ভিডিও নিয়েছি, নিচের রাস্তাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর সব থেকে দারুণ লাগছে সাইডের যে তোমার রেড কালারের লাইটগুলো। এই সময় সূর্য প্রায় ডুবতেই চলেছিল তখনকার ভিডিও নেওয়া। তো গাইস আমরা একদম জাবেলে নূর পাহাড়ের উপরে আস্তে আস্তে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ একদম পাহাড়ের উপরে। আর এখানে অনেক হাজি ঘুরতে আসে, যারা অনেক দূর দূরান্ত থেকে উমরা করার প্যাকেজ নিয়ে আসে তারা উঠতে দেখার। এটা হচ্ছে গাইস দেখতেই পাচ্ছ, এটা হারাম শরীফের ভিতরে একদম উপরের টপ ফ্লোর, তার নিচেরটা, ঠিক আছে। এটা দিয়ে সবাই পায়ে হেঁটে তওয়াফ করে, মানে এইখানে আসতে পারবে যারা, এইখান দিয়ে তওয়াফ তারাই করতে পারবে যারা মানে এহরাম পরে নেই আর কি। নিচে যেতে হলে এহরাম পরে যেতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ একদম নিচে যখন আর কি ওই কাবার আল কিসওয়াটা চেঞ্জ হবে তখন প্রচুর পরিমাণে সেফটি থাকে আর কি, যেন কোনো হাজি ভিতরে না যেতে পারে, তার জন্য একদম কড়া সেফটি থাকে, মানে সুরতা থাকে, মানে এখানে সুরতা বলতে পুলিশ, একদম মানে ফুল টাইট, একটা পাখি পর্যন্ত প্রবেশ করতে পারবে না, এতটাই টাইট। তো গাইজ দেখতে পাচ্ছ উপরে কাজ চলছে, আর এইখানে সাইডে সব সিজার লাগানো হয়েছে। তো এইখান থেকে চেঞ্জ হচ্ছে আর কি, এটা চেঞ্জ হতে অনেক সময় লেগে যায়। আর দেখো ওই আসবে এখান দিয়ে আস্তে আস্তে কাবা শরীফের যে ইমাম, কাবা শরীফের ইমাম আসবে, আর সাথে কিসওয়াটাও নিয়ে আসছে মনে হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা সবাই কাবা শরীফের ইমামও আসবে এখানে আস্তে আস্তে। আর এই সময় মিডিয়ারাও থাকে, সৌদির মিডিয়ারাও থাকে, কেননা এই সময় ফটোশ্যুট করা হয় দেখো। আর এইখানে মোদিদের সঙ্গে সঙ্গে একটা করে হাতে বাচ্চাও আছে, যেমন আমরা ক্রিকেট স্টেডিয়াম, ফুটবল স্টেডিয়ামে দেখতে পারি খেলা উদ্বোধনের আগে সাথে করে একটা করে শিশুদেরকে নিয়ে আসা হয়, কারণ শিশুরা সত্যি ফুলের মতো সুন্দর আর এরা নিষ্পাপ হয়। তো এদেরকে সাথে করে নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ একটা খুব মানে সুন্দর মুহূর্ত বলতে গেলে। সামনে থেকে দেখলে পারে এটা আপনাদের মানে কতটা যে ফিলিংস হবে সেটা শুধুমাত্র আমরাই জানি, ঠিক আছে। এটা হচ্ছে কিনা সাফা মারওয়ার, এটা হচ্ছে ক্লক টাওয়ারের সামনের দিকের অংশ। এটা একদম দেখতে হলে এই হোটেলটা আপনাদের আসতে হবে কাবা শরীফের সামনে। কাবা শরীফের সামনে যে ঘড়ি বিল্ডিং আছে, ঘড়ি বিল্ডিংয়ের পাশের অংশটা। তো গাইস, আমরা আপনাদেরকে অনেক কিছুই দেখাবো, অনেক কিছুই সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদেরকে শেয়ার করব, তো যেগুলো দেখতে পারবেন। তো ভালো লাগলে আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ইসলামিক ভিডিও কার বা না দেখতে ভালো, সবারই দেখতে ভালো লাগে, কারণ এত সুন্দর একটা মুহূর্ত। তো গাইস দেখতে পাচ্ছ আমি ফাইনালি আমি চলে এসেছি একদম আপনাদের কাবা ঘরের সামনে। এটা আমি ডিউটির সময় দাঁড়িয়ে আছি এখানে। আর আমি ডিউটি করি নাইট ডিউটি, রাতের বেলা ডিউটি করি এখানে। আমি কারোর ভিডিও নিই না, আর আমার চ্যানেলে কোনো কপিরাইট ভিডিও নেই। তো এই চ্যানেলটাকে অনেক সাপোর্ট দেবে, অনেক ভালোবাসা দেবে আপনারা। আপনাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। আপনাদের এই ইসলামিক ভিডিও দেখার জন্য আপনারা একটা করে শেয়ার দেবেন, একটি করে ভালোবাসা দেবেন। তো গাইস, যদি আপনারা ভালোবাসা দেন তাহলে আমি আরও ভালো কিছু ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারবো, যেটা আপনারা বাড়িতে বসে বসে দেখতে পারবেন। আমি চাইবো সমস্ত মুসলিম এইখানে আসুক, সবাই হজ উমরা করার নসিব করে আসুক। তো আমি কখনো চাইবো না যে আমার শুধুমাত্র ভিডিওটাই দেখবে। আমি সকলের জন্য দোয়া করবো যেন সবাই আসতে পারে উমরা করতে, তাদের মনের নেক আশাকে পূরণ করতে পারে। কারণ আমাদের প্রত্যেক মুসলিম ভাই বোনদের একটা কর্তব্য আছে, মানে মনের আশা আকাঙ্ক্ষা আছে যে আমরা কোনো একদিন হজ উমরা করব। তো আমি সবার জন্য দোয়া করব এইখানে থেকে যে আমার সমস্ত মুসলিম ভাই বোনরা যেন উমরা করতে পারে। আর তার সাথে সাথে এটাও দোয়া করব, আজ বিশ্বের বুকে, আজ ওয়ার্ল্ডের বুকে মুসলিমদের উপর যে অত্যাচারটা হচ্ছে, যেন আল্লাহ সেই অত্যাচারটাকে বন্ধ করে দেয়। আমরা দেখতে পাই প্রতিনিয়ত ফিলিস্তিনের উপর, তারপরে জর্ডানের উপর, তারপরে সিরিয়ার উপর প্রতিনিয়ত ইসরায়েলেরা অ্যাটাক করে। তো আমরা আর সহ্য করতে পারছি না, আমাদের বুক ফেটে যাচ্ছে, আমরা কোনো কিছুই করতে পারি না। আমাদের এত বড় মুসলিম সমাজ আজ বোবা হয়ে আছে, নিস্তব্ধ হয়ে আছে। আজ একজন আরেকজনকে মারছে। তো।